শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো মোটামুটি আছি, আবার গরমটাও বেড়ে যাচ্ছে, অস্বস্তি তো লাগেই সবসময়। তো গ্রীষ্মকালে গরম হবে, আবার শুনছি একটা কালবৈশাখী আসবে, এরকম সবসময় ঊর্ধ্বচাপ নিম্নচাপ লেগেই আছে। মিত্র পরিবারের মতন, সন্দীপ টিনুর মতন ঊর্ধ্বচাপ নিম্নচাপ ঊর্ধ্বচাপ নিম্নচাপ, এই নিয়ে যেমন খেলা চলছে, এখানেও প্রকৃতির মাঝে সেই একই খেলা, বারো মাসই ঊর্ধ্বচাপ বারো মাসই নিম্নচাপ, এ তো হয়েই যাচ্ছে। তো যাই হোক, গরম লাগছে, হাঁসফাঁসের গরম এখনও আসেনি, এসে যাবে, অপেক্ষা আমাদের সবাইকেই করতে হচ্ছে। কিন্তু এই জিনিসটার মানে অপেক্ষা করে আমাদের ভালো লাগছে না, কাউরির ভালো লাগার কথা নয়। এই দুর্ধর্ষ গরমে কত মানুষ যে অসুস্থ হয় বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না। যাদের বাইরে সবসময় কাজ, সকাল থেকে মানে কাজ না, কাজে না বেরোলেও হবে না, অথচ রোদ্দুরে দাঁড়িয়ে মাথার উপরে কোনো ছাউনি নেই, একটা ছাতাই সম্বল, এক বোতল দু বোতল জলই সম্বল, তাদের জন্য ভীষণ কষ্ট লাগে, সবার জন্যই কষ্ট লাগে গরমে। তা আমি সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। সবাই তৈরি থাকি যেন আমরা। তো অনেকটা দেরি হয়ে গেল জানো তো, অনেকটা দেরি হয়ে গেল, কিছু করার নেই, তো শুরু করে দিই ঝটপট। হ্যাঁ, টিনার এই ফোকলা, টিনার এই ফোকলা, ফোকলা নামক শব্দটি আজ দিয়ে দু বছর ধরে শুনতে পাচ্ছি। এই ফোকলা বিষয়টা সে ক্লিয়ার করছে, একটার পর একটা ক্লিয়ার করতে বসেছে, তার মানে তার চরিত্রের ক্ল্যারিফিকেশন দিতে বসেছে। এখানে সে কত ভালো সেটা বোঝাতে যাচ্ছে, যেমন বেচু ভালো, ওরা কত ভালো, আর সব দোষ, যত দোষ নন্দঘোষ টিনুর সব দোষ। আমি বলি কি বন্ধুরা, টিনুর না হয় সব দোষ বুঝে নিলাম, একটা মেয়ের দুনিয়ার দোষ, বেচুরামও বলছে, ফোকলাও বলছে, সেবক ভাইও বলছে, সবাই মিলে বলা বলি করছে। তো এছাড়া তো অসুর বাহিনী বলছে টিনুর সব দোষ, টিনুর বাবা মার দোষ, টিনুর দোষ। এরকম অবাক লাগছে না? অবাক লাগে না বিষয়গুলো ভাবতে? দেখো, যাকে না মানে সহ্য করতে পারি না, যে থাকলে আমাদের সকলের অসুবিধা হচ্ছে, তখন কি সহজ পথ বলো তো? তাকে সবাই মিলে দোষী সাব্যস্ত করো। সে করুক না করুক, হোক না হোক, আমার কতটা মঙ্গল হলো, কার কতটা মঙ্গল হলো দেখার দরকার নেই, মানে টিনুর কতটা অমঙ্গল হলো, মঙ্গল হলো দেখার দরকার নেই। তখন সবার একসাথে বসে গেছে, এক ডাকে ডাকছে টিনুর দোষ, টিনুর বাবা মা তাকে শিক্ষা দেয়নি, ডাস্টবিন তো অল টাইম বলেই যাচ্ছে, এমনকি মরে যাওয়ার পর্যন্ত হুমকি দেয়, মরে যাওয়ার পর্যন্ত হুমকি দেয় ডাস্টবিন, যে অ্যাসিডে পুড়িয়ে দেবে, তুমি একা থাকো, আজকাল কত খারাপ হচ্ছে, তুই একা থাকিস, মানে সব রকম ইঙ্গিত, আকার ইঙ্গিত দিয়ে দিচ্ছে, যাতে টিনু তার ফ্ল্যাটে না থাকে, যাতে টিনু তার ব্লগগুলো না করে, ভিডিও মানে ইউটিউব থেকে সরে যায়। তাহলে কি হয় বলো তো, বেচুর জয় জয়কার ধ্বনি উঠে যায়, ও পারেনি তাই সরে গেছে।
দেখো, নাচতে নেমে ঘোমটা টেনে তো লাভ নেই, নাচতে যখন নেমে গেছে সবাই তখন এখানে ঘোমটা টেনে লাভ নেই। টিনুর কাজ টিনু ঠিকই করবে, টিনু কাউরির ভয়ে ইউটিউব ছাড়বে না, টিনু কাউরির ভয়ে ফ্ল্যাট ছাড়বে না। হ্যাঁ, অবশ্যই ওর বাবা মার কাছে থাকলে টিনু নিরাপদ থাকতে পারে, এটা আমি অনেকেই আমরা বলছি, অনেকেই বলছি, কিন্তু ভগবান তো আছেন, কে কোথায় নিরাপদ? কেন অভয়া তো আমাদের বাবা মার কাছে থাকতো, হসপিটালে সে ডিউটিরত ছিল, রতা ছিল, সে কি নিরাপদ ছিল সেই স্থানে? সুতরাং এই কথা ভেবে যদি আমরা চলি তাহলে তো কেউই কাউরির জায়গায় দাঁড়িয়ে কাজ করতে পারবো না, সবাইকেই বাবা মার আঁচলের তলায় বসে থাকতে হবে। সেটা কি সম্ভব বন্ধুরা? একটা বয়সের পরে, একটা বয়সের পরে সেটা কি সম্ভব? একটা বয়সের পরে বাবা মার আঁচলের তলা থেকে বেরিয়ে নিজেদের পায়ের তলার মাটি শক্ত করতে হয়। বাবা মা তো বট গাছের মতন মাথার উপরে আছেই, তারা আমাদের শান্ত ছাওয়া দিয়ে একদম আগলে রেখেছে তাদের ছাওয়ার তলায়, কিন্তু তাই বলে আমরা নিজে দাঁড়াবো না? ছাওয়ার তলায় বসে অলসতায় জীবন কাটিয়ে দেবো না খেতে পেয়ে মরে? বলো? তারাও তো দাঁড়িয়ে তবে আজকে বাবা মা হয়েছে, তাহলে আমরাও তাদের দেখে শিখবো যে পরিশ্রম করে দাঁড়িয়ে তারপরে কিছু পেতে হবে। তাহলে সেখানে কি করে টিনুকে ব্লক করবে না, টিনু কিছু করবে না, টিনু একতরফা পা নষ্টামি করছে, টিনুর বাবা মা খারাপ, সব ধার থেকে একভাবে বলে যাচ্ছে। কেন বলো তো? ওই যে বললাম যাতে বেচুরাম বেঁচে যায়, যার জন্যই বলছে। বেচুরামের শর্তগুলো তো তোমরা দেখেইছো, একটার পর একটা শর্ত দিচ্ছে, ডিভোর্স দেবে না। ভাই তোকে ডিভোর্স দিতে হবে না, তোর ডিভোর্সে তোয়াক্কা টিনু করে না। আর টিনুকেও আমরা বলেছি, টিনুর ডিভোর্স নিয়ে এমন কিছু তুমি রামায়ণ মহাভারত শুদ্ধ করবে না, যে রামায়ণ মহাভারত অশুদ্ধ হয়ে আছে তোমাদের ক্ষেত্রে সেটা অশুদ্ধই থাক না। তাই নিয়ে যদি বেচুরাম বেচুরামের আদার্স টিম সবাই চলতে পারে, তো তোমার বেলায় এত শুদ্ধতার দরকার কি? কোনো দরকার নেই। তুমিও তোমার মতন খেলা খেলো, তুমিও তোমার ভিডিও করো, স্বাচ্ছন্দ্য বোধ করে কাজগুলো করো। এইবার ডাস্টবিনের ভিডিও থেকে জানতে পারছি যে প্রমোশনাল ভিডিও ছোট্ট ছোট্ট ব্লগ দিচ্ছে ভিডিওর মাধ্যমে, যেহেতু দীপ্ত ওই ফোকলার কাছে প্রমোশনাল ভিডিওর জন্য মানে কিছু কথা দেওয়া আছে, সেই জন্য এইভাবে ভিডিওগুলো ছোট্ট ছোট্ট ভিডিও করে তার মধ্যে একটা একটা করে প্রমোশনাল ভিডিও দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, তাই যদি থাকে তো করুক না, তাদের যা কথা ছিল সে করুক না, করুক না, অসুবিধা কোথায়? শুধু অসুবিধা তাদের মধ্যে তোরা ঢুকে গেছিস।
মানে টিনুকে, টিনুর ঘাড়ে যখন বসে ফোকলা খাচ্ছিল, বেচুর মতোই খাচ্ছিল, তখন টিনুর সাথে ফোকলার সাথে কী ভাব কী ভাব কী ভাব, টিনুর মতন ভালো কেউ হয় না। কারণ ফোকলার ক্যারেক্টারটা এরম, যেরকম বেচুর ক্যারেক্টার, এদের ক্যারেক্টারই এরম। আবার সেবক, সেবক ভাইয়েরও ক্যারেক্টার তো আরও ধোকলামি বেরোলো, সবার সাথে হাত মিলিয়ে নোংরামিটা করলো। তো যাই হোক, আমি জানতাম এরা দুজন ওদের টার্গেট, এই শেষ দুজন ওদের শেষ অস্ত্র, ব্রহ্মাস্ত্র ছিলেন। সমাজসেবিকার ব্রহ্মাস্ত্র ছিল ফোকলা আর সেবক, যার জন্য এদেরকে ইউজ করেছে। আমি জানতাম এগুলো হবে, সবটাই বুঝতে পেরেছিলাম খেলা দেখে। কিন্তু আগের থেকে বললে কি হয় বলো তো, বলবে এই অনুমান করে অনুমানের ভিত্তিতে বসে গেছে, এই অনুমানে। না ভাই, অনুমান টনুমান কোনো মান টানের ব্যাপার নেই, যেটা দেখে বুঝতে পেরেছি সেটাই বললাম এখানে। আমি জানতাম যখন দেখছে যে কোনো ধার থেকে কিচ্ছু করতে পারছে না, তখন এই ফোকলা আর সেবকই হচ্ছে সমাজসেবিকার ব্রহ্মাস্ত্র এবং শেষ অস্ত্র টিনুকে দমাবার। ঠিক আছে, বরঞ্চ আমাদের পক্ষে সব ধার থেকে পরিষ্কার হয়ে গেল। টিনু দোষী, টিনু দেহ ব্যবসায়ী করে, টিনুর বাবা মা খারাপ, টিনুর গোষ্ঠী গোষ্ঠী শুদ্ধ খারাপ, একদম পরিষ্কার হয়ে গেল। একটা ধার পুরো খারাপ, পরিষ্কার হয়ে গেল। এরপরে নতুন অধ্যায় কি শুরু করবি তোরা? নতুন অধ্যায় কি শুরু করতে চাস তোরা? তো সেগুলো কর, শুধু শুধু কন্টেন্ট ছড়াচ্ছিস কেন এখানে? এই নোংরামি নিয়ে কন্টেন্ট না করে যদি মহৎ কিছু থাকে ভেতরে, অবশ্য থাকবে কোথায়, দুটো বউ তো আগেই ছেড়েছিস, তাদের পয়সা খাওয়া যখন শেষ হয়ে গেছে তারাও বুঝতে পেরেছে যে আমাদের গতরেই এই আদ্দামরা খাবে, সেই জন্য এবার টিনুরকে ধরেছিলি। যখন দেখলি টিনু বুঝতে পারছে যে এই আদ্দামরা তো সারা জীবন আমার গতরেই খাবে, ও লাথি মারলো, তখনই উগরাতে শুরু করলি, তখনই উগরাতে শুরু করলো ফোকলা। তো এখানে টিনুর থেকে তো আমার মনে হয় বেচু, ফোকলা, সেবক এবং এই যে নোংরা সে সমাজসেবিকা, একদম ডাস্টবিনের মাল, ডাস্টবিনের বন্ধু তো ডাস্টবিনের মাল। আজকে আর কোনো রাগ ঢাক করে কথা বলতে আমি পারবো না। যা যেরম ওরা নোংরামি করছে তেমন, যেমন যে যেমন কুকুর তার সাথে তেমন মুগুর ব্যবহার করতে হয়, নাহলে তার শব্দের অর্থ সে বুঝতে পারে না। সুতরাং এই সমাজসেবিকাকে আজ থেকে এই মুগুরের বাড়ি দিতে হবে, আর কোনো আর কোনো ভালোর জায়গায় নেই। নিজের ক্ষতি উনি নিজে করেছেন। যাই হোক, ওনার তো সমাজসেবিকা, ওনার তো কালচার অনেক ভালো, যার জন্যই এগুলো শেষ অস্ত্রই ওকে ওনাকে ধরতে হলো। ওনার হাতে কোনো অস্ত্রই ছিল না, অস্ত্রই ছিল না, শেষে এদেরকে ধরতে হলো। তো যাই হোক, ধরে পরিষ্কার হয়ে গেছে। এবার যদি মনে করে যে টিনুকে আর বেচার কিছু নেই, তখন আবার দেখা যাক কাকে বেচে, কাকে বেচে। টিনুর তো সব কিছু বেরিয়ে গেছে, ফোকলা বার করে দিয়েছে, সেবক বার করে দিয়েছে, বেচু বার করে দিয়েছে, আরও যারা দিদি মাসি কাকা কাকিমা বন্ধু বান্ধব ছিল, তারপরে সমাজসেবিকা, সবাই তো সব মিলে টিনুর যা যা কিছু ছিল সবটা এখানে বার করে দিল। তাহলে একটা মানুষের সব কিছু যখন বেরিয়েই গেছে, <laughs> যে একটা মানুষ যে মরে গেছে সেই মানুষের তো আর নতুন করে মরার ভয় নেই, তাই না বন্ধুরা? তার তো আর নতুন করে মরার ভয় নেই। তাহলে এবার সে যদি উঠে দাঁড়ায় তাকে তো আর আগে পেছনে চিন্তা করতে হবে না। তার তো সে জানেই যে সবাই জানে আমি দেহ ব্যবসা করি, সবাই বলে মানে এ করে, ইউটিউবে ছড়িয়ে দিয়েছে সমাজসেবিকা এসে, আমার যার আমি ক্লায়েন্ট ছিলাম সেও বিশ্বাসঘাতকতা করেছে যে, এবং প্রত্যেকে আমার পয়সায় খেয়েছে, আমার থেকে পয়সা লুটেছে। সুতরাং তার বাড়ির লোক যদি নেয়, বাড়ির লোকের অধিকার আছে নেওয়ার, কিন্তু এদের এদের কাজের আগেই ফোকলা নিয়েছে, বেচু নিয়েছে, সেবক নিয়েছে, নিয়ে কি কাজ করলো, ও টিনুকেই ভাসিয়ে দিল। সুতরাং তার টিনুর তার কোনো চিন্তা, নতুন করে এই নোংরামির চিন্তা আর টিনুকে করতে হবে না, যেটা এদেরকে করতে হবে না। অনেকবার অনেক রকম চেষ্টা করছে, অনেকবার অনেকবার চেষ্টা করছে, কিন্তু আমার মতে টিনুর যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে। গীতার সারমর্ম আমি তোমাদের বললাম। কি ছিল টিনুর, কি আছে আমাদের কার যে যেটা আমার আমার করতে হবে? কি নিয়ে এসেছি এখানে আমরা, কি নিয়ে এসেছি যেটা আমার আমার করতে হবে? আজ আমার যা আছে সেটা অন্য কাউরির, কাল অন্য কাউরির, পরশু আবার অন্য কাউরির। সুতরাং এখানে আমার বলে কিচ্ছু নেই। সুতরাং টিনুর তো আমার বলে আর কিছু নেই। সে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ, যার দৌলতে কৃষাণু আজকে পৃথিবীর আলো দেখেছে, সবার সাথে খেলাধুলা করে কথা বলছে, সেই মা, মা, তাই তো? মা মাই হয়, মা মাই হয়। সুতরাং টিনুর তো আর হারাবার কিছু নেই। আসল সম্পদটাই তো সে ওদের হাতে দিয়ে চলে এসেছে। জানে যে ওখানে ভালো থাকবে, আমার নিজেরই কোনো ঠাঁই নেই। সুতরাং বুদ্ধিমতী মেয়ে, এবার চাইবো আর তো টিনুর কোনো হারাবার ব্যাপার নেই, আর নতুন করে ও নোংরা হওয়ার, ও নোংরা ও নোংরা বলে তোমাদের ঢাকঢোল পিটিয়ে আর আমার কাউকে কিছু বোঝাবার নেই, কেন আমরা তো সবাই বুঝে গেছি, জেনে গেছি, সবাই জেনে গেছে। সুতরাং নতুন করে কিচ্ছু ভয়ের নেই। ফোকলা যা ইচ্ছা বলুক, বেচু যা ইচ্ছা বলুক, এই তো এত বছর ধরে বউকে বেঁচে বেঁচে খেতে হচ্ছে না। টিনু কতবার বেচু নিন্দে করেছে বলো তো? কিন্তু বেচু একটা ভিডিওতেও টিনু নিন্দে না করে থাকতেই পারে না। এরা ভদ্র ঘর ভাই, গ্রামে সহজ সরল ছেলে ভাই, পাঁচটা বা মানে চষে খাওয়া ওই ফেলা থুতু চাটে না, কিন্তু অন্যের হাজারবার চাটা থুতু সেটা চাটতে ওরা অভ্যস্ত, বোঝাতে পারলাম? সেইগুলো মনে হয় একটা ফেলা ফেলে দিয়েছে চাটে না, কিন্তু পাশে হাজার থুতু যে ফেলে দিয়েছে সেগুলো তুলে তুলে চেটে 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 অস্থির করছে। সুতরাং বন্ধুরা, এদের সাথে টিনুর মানে তুলনা করলে চলে বলো? টিনুর তুলনা করলে চলে? টিনুর তো সব কিছু সবাই জেনে গেছে, কিন্তু এদের চুপি চুপি ষষ্ঠী ছেলে খায় দশটি, এরা সব কটা চুপি চুপি ষষ্ঠী ছেলে খায় দশটি। সুতরাং এই ফোকলার কথা, সেবকের কথা, বেচুর কথা আর নতুন করে কি বা শুনবো আমরা? কি শুনতে, কি শোনার আমাদের বাকি আছে যে এরা এখনো ঢাকঢোল পিটিয়ে নিজেদের বলতে বসেছে? আমার তো মনে হয় আর দরকার নেই, তোরা তোদের মতন থাম, এবারে অনেক তো হলো, এবার থামতে শেখ।
সব কিছুর যেমন শুরু আছে শেষও তো আছে, তাই না? সব কিছু শুরু থাকলে তার শেষও আছে, সেই জায়গাটা অন্তত খুঁজে বার কর যে কোথায় গেলে এই জায়গাটা থামানো যাবে। দেখ, কাউকে খারাপ করতে গিয়ে করেছিস, চেষ্টা করেছিস, ঠিক আছে ঠিক আছে, মানিয়ে নিলাম মানিয়ে নিলাম খারাপ, কিন্তু তোদের লজ্জা বলে দোকান কাটা কুত্তারও তো তোরা অধম বল। তোরা ওদের পয়সায় খেয়ে মেয়েটার ঘাড় চব্যচস্য করে যার নয় তাই এখানে অ্যালিগেশন দিচ্ছিস কেন? নয় সমাজসেবিকার বুঝি সবাই সব বুঝছে, কারণ ওনার শেষ অস্ত্র ফোকলা তুই আর সেবক, এই দুটোই ছিল, আর ওনার কিচ্ছু করার ছিল না। উনি যতই সিসিটিভি লাগাক বেচুর বাড়িতে, যতই পাহারাদার বসাক, একশো চুয়াল্লিশ ধারা করুক, কিচ্ছু করতে পারছিলেন না। এই শেষ অস্ত্র দুটো ব্যবহার করলেন, করে ব্যাস। তাহলে বলি বেচু, সাড়ে চার লাখ টাকা সেবক দাদাকে দিয়েছিস তো, যার জন্যই তো সেবক দাদা মুখ খুললেন, তাই তো? দিতে কিন্তু সেই হলোই বল বেচু। হ্যাঁ, সামনে এসে বলবি কি রে, তোর মুখ কোথায়? সামনে এসে তোরা বলবি কি? তোর সমাজসেবিকা, তোর ম্যাডাম, আমাদের আমার প্রশ্নই আসে না ম্যাডাম বলা, একটা বুনো শুয়োরকে ম্যাডাম বলার কোনো প্রশ্নই আসে না। যা কাজকর্ম দেখছি সমাজসেবিকা, ওরে বাবা অ্যাডভোকেট, নিজের ঢাক ঢাক নিজেই ঢক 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 করে পেটাচ্ছে। এবার যেদিন থেকে আসছে নিজের ঢাক নিজেই পেটাচ্ছে, ঢক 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 করে পিটাতে বসেছে। কেউ পেটাক না পেটাক উনি নিজেই আগে পিটিয়ে নিচ্ছেন, জানে তো যে আমার ঢাক কেউ পেটাবে না, আমি যা কর্ম করছি পেটাবার কাউকে পাবো না, তার থেকে আমি আগে নিজে পিটিয়ে নিই। সেই কাজই উনি করছেন বসে বসে। তো যাই হোক বেচু, সেই তো সাড়ে চার লাখ টাকায় রফা হলো বল, হলো তো? না হলে সেবক ভাই মুখ খুললো কেন বল, তোর দিকে গেল কেন? চেয়েছিল তো অনেকটা, সেখান থেকে রফা করতে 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 সাড়ে চার লাখ, তুই বললি একটা পয়সাও দেবো না। হাসি পায় রে, হাসি পায়। হ্যাঁ, পয়সা কাকে দি দেওয়া দেখাচ্ছিস, কাকে দেওয়া বলছিস? অলরেডি দিয়ে দিয়েছিস তো, তলায় তলায় তো সব কাজ করেছিস। সাড়ে চার লাখেই রাজি হয়ে গেল? হ্যাঁ, সাড়ে চার লাখেই তোরা রফা করে ফেললি তুই, সমাজসেবিকা, তোর দলের অসুর বাহিনীরা রফা করে ফেললো, ফোকলা, দুটোকেই রফা করে ফেললি। জানি, বুঝতে পেরেছি, খেলা অনেকদিন আগেই বুঝেছি কোন খেলায় খেলছিস, অনেক দিন আগে বুঝেছি। সেই তো সাড়ে চার লাখ টাকা দিলি ভাই, তো খুলে বলিস তো কত দিলি? নিজেদের মধ্যে আলোচনা করে দেখলি যে এই তো টোপ, আমার কাছে টাকা চাইছে, আমি দেবো না দেবো না করছি কেন? আমার তো দলের লোকরা আমাকে, অসুর বাহিনী আমাকে চাপ দিচ্ছে যে আরে টাকা দে দিয়ে হাতে নে, টাকা দে দিয়ে হাতে নে, নিয়ে টিনার বিরুদ্ধে সব কাপ খোল। এইটাই তো কমন ব্যাপার ছিল, এ তো ভেরি কমন পদ্ধতি তোরা প্রয়োগ করেছিস, নতুন কিছু পারলি না করতে, যেখানে সাপও মরতো লাঠি ভাঙতো না, ক্যালিই নেই করবি কোথার থেকে। যাকগে, তোকে নিয়ে আমার আর কিছু বলার নেই, তুই তো সব কিছুই বিলিয়ে দিয়েছিস। যাক গে, তুই ফেলা তুতুও ভালোই চাটছিস। আমার দেখছিস না বলতেই অসুবিধা হয় আর এইগুলো নিয়ে। তবে বলবো টিনু, তুমি তোমার সব যখন সবাই দেখেইছে তুমি খারাপ, আমরা তো মেনে নিয়েছি, হ্যাঁ তুমি খারাপ, আর আমরা বলেওছি তুমি ঘুরে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, এবারে আরও ভালোভাবে। এই ফোকলা না ফোকলা সেবক বেচু, দেখছো তো, দেখছো তো সব কত রকম দু নম্বরই, কত রকম দু নম্বরই, এমনকি দশ নম্বরই দেখলে তো নিজের চোখে। সুতরাং আর কি পা বাড়াবে এদের সাথে, আমার মনে হয় না। এবার তোমার ব্যাপার, কিন্তু তোমার শুভাকাঙ্ক্ষী হয়ে বারবার বলছি ছেড়ে দাও, এবার এই সব পথ থেকে গুটিয়ে যাও। আর ওর যে কটা প্রমোশনাল ভিডিও আছে ওই যেভাবে করছো ছোটো ছোটো ভিডিও করে কমপ্লিট করে দাও, দিয়ে আপদগুলোকে বিদায় করো। দিয়ে একটা গঙ্গা সামনে থাকলে গঙ্গায় ডুব দিয়ে এসো, তোমরা সপরিবারে গঙ্গায় ডুব দিয়ে এসো, যে জীবনের মতন এই আপদ মিটলো। গিয়ে এবার বাড়িতে যাও, সাথে তোমার পয়সায় একটা গড় করে নাও, কারণ তোমার ভিডিও আমরা রেগুলার সবাই দেখব, সবাই দেখব। কারণ কি বলতো, my village life Tina দেখেই এসেছি আমি তোমার ভিডিও দেখতে, তোমার মুখ দেখে। সুতরাং শেষ পর্যন্ত তোমার মুখ দেখেই ভিডিও দেখব। চালিয়ে যাও বাবু, একদম ধৈর্য হারাবে না, নোংরা পথ থেকে নিজেকে সরিয়ে নাও। আর তোমার নতুন করে তো নোংরা হওয়ার কিছু নেই, হ্যাঁ তোমার তো সবই নোংরা করে দিয়েছে, নতুন করে তো হারাবার কিছু নেই। আমি নোংরা ভয় পাচ্ছি, সেই ভয়টা তো আর তোমার নেই, ভয় এবার ওদের, যারা এই নোংরামি কাজ করেছে এবার তাদের ভয়। ভগবানের খেলা শুরু হয়েছে তাদের সাথে, তোমার সাথে শেষ হয়ে গেছে খেলা। তুমি এবার নিশ্চিন্তে মনে থাকো, আর আমরাও নিশ্চিন্তে মনে ভিডিও করি ওদের নিয়ে, কোনো অসুবিধা নেই। কিন্তু রেগুলার ভিডিও দেবে, পয়সার দরকার সবার। আর এই শুয়োরের বাচ্চা ফোকলার ভিডিওগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও। ওই যে বললাম সপরিবারের সামনে কোথাও গঙ্গা থাকলে ডুব দিয়ে একদম শুদ্ধ হয়ে যাও, শুদ্ধ হয়ে যাও। এই তো বয়স, পড়াশোনায় মন দাও, কাজ ভিডিও আরও ভালো করে করো, আরও যদি কিছু বিজনেস বিজনেসটা করছো করো, কিন্তু নিজের বাড়িতেও চলে যাও, কারণ তো বাড়ির অধিকার তো তোমারও আছে, তাই না? একটা ছেলে একটা মেয়ে, বাড়ির অধিকার তোমারও আছে। আর ত্যায্যপুত্রী করেছিলে, ত্যায্যপুত্রী দু হাজার কুড়ির পর আর কোনো ভ্যালু নেই। তোমরা সার্চ করো না গুগল, গুগল সার্চ করো, সবটা দেখতে পাবে। এখন তো ফোনের মাধ্যমে সব জানা যায়, সব কিছু জানা যায়, সব কিছু জানা যায়, শুধু ওসবের কোনো ভ্যালু নেই। এখন ছেলে মেয়ে যা থাকবে প্রাপ্য, ন্যায্য প্রাপ্য দুজনেই পাবে। সুতরাং বন্ধুরা সেখানেও চিন্তা নেই, কিন্তু তুমি তোমার বাড়িতে চলে যাও, এই নোংরা পরিবেশ থেকে এবার নিজেকে সরিয়ে নাও। হলো তো, দেখলে তো, দেখলে তো আমাদের আর ভালো লাগছে না এই নোংরামি ঘাঁটতে, একদম ভালো লাগছে না। পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও করো, নিজের জীবন তৈরি করো, আর পড়াশোনায় মন দাও। ভীষণ দরকার, একটা মানুষের লেখাপড়া ভীষণ দরকার, ভীষণ দরকার, মন দাও। দেখবে শিক্ষা ভেতরে থাকলে না তুমি এই অন্ধকারের রাস্তা থেকে একদিন আলোর মুখ, এমনিতেই আলোর মুখ দেখেছো, নিজের পায়ে দাঁড়িয়েছো, কিন্তু আরও আরও বড় হতে হবে, আরও বড় হতে হবে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, না চাইতেই তো এত কিছু অ্যালিগেশন পেতে হলো না তোমাকে। তাহলে এবার তুমি যেটা চাও, আমরা যেটা চাই সেটা চিন্তা ভাবনা করে আমরা তোমার মঙ্গল চাই, তোমার থেকে আলাদা কিচ্ছু শর্তফর্ত নেই, কিচ্ছু নেই, শুধু মঙ্গল চাই, তোমার উন্নতি দেখতে চাই। আর তোমার তো হারাবার কিছু ভয় নেই, কৃষাণুকেই যখন হারিয়েছে তখন আর হারাবার কোন ভয়টা তোমার আছে? এই বোকা গাধাগুলো এই করছে, এ করুক, গাধাগুলো যা পারে করুক, কুকুরগুলো যা পারে করুক, ওদের তো কাজই হচ্ছে ঘেউ ঘেউ করা, করুক। তুমি তো তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হারিয়ে এসছো, ওদের দিয়ে এসছো, ঠিক আছে। এই জীবনটা না হয় একটা এইভাবেই ত্যাগ করলে, মহান হয়ে থাকলে এই ত্যাগের মাধ্যমে, সেই চেষ্টাই করো। একটা মা সব পারে, সব পারে। জানো না, মা দুর্গা যখন চারিদিকে অসুররা ঘিরে ধরেছিল দেবতাদের, তখন মা দুর্গা আস্তে আস্তে মা কালী হলেন এবং হয়ে ধ্বংস সমস্ত নিজের হাতে ধ্বংস করছিলেন। তখনই তো শিব দেবাদিদেব মহাদেব মাটিতে শুয়েছিলেন এবং তিনি দেখতে পাচ্ছেন আরও ধ্বংস হয়ে যাবে মা কালীকে না থামালে, তখন তিনি শুয়ে মাকে থামালেন, তখন আবার মা দুর্গা হলেন। সুতরাং বোঝাতে পারলাম, পাল্টে যাও, মঙ্গল আছে, মঙ্গল হবে। আর আমরা সেই টিনাকেই দেখতে চাই, অপেক্ষায় রইলাম। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.